দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ ডিজিটাল এবং হচ্ছে আইপিএস ইউপিএস সিস্টেম। কারেন্ট চলে গেলে আপনারা বুঝতে পারবেন না যে কারেন্ট চলে গেছে কিনা। ডিসপ্লেতে ব্যাটারি পার্সেন্ট এবং হচ্ছে ব্যাটারি কতটুকু চার্জ হচ্ছে এবং কতটুকু চার্জ আসছে, কারেন্টের ভোল্টেজ কতটুকু আছে, সম্পূর্ণ ডিজিটাল। এবং হচ্ছে আমাদের প্রতিটি আইপিএস হান্ড্রেড পার্সেন্ট কপার, দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি। সবচাইতে কম প্রাইসের মধ্যে দিচ্ছি আমরা আইপিএস, ডিজিটাল আইপিএস গুলা দেখতে পাচ্ছেন। আর যারা তিনটি সিলিং ফ্যান, পাঁচটি energy light, computer, C C camera, television, তারপর হচ্ছে ওয়াইফাই রাউটার যেগুলো চালাতে চাচ্ছেন সুন্দরভাবে চালাতে পারবেন। আমরা প্রতিটি আইপিএস দুই বছরের গ্যারেন্টি দিচ্ছি, দশ বছর ওয়ারেন্টি দিচ্ছি। যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। আর এই আইপিএস গুলা ফ্যানে নয়েজ করবে না এবং হচ্ছে কম্পিউটার রেস্টার্ট নেবে না, এলইডি টিভি বন্ধ হবে না, সিসি ক্যামেরা বন্ধ হবে না, সুন্দরভাবে চালাতে পারবেন। আমরা সবসময় চাই যে একটা কাস্টমার একটি আইপিএস নেওয়ার পর যেন সে সুন্দরভাবে ব্যবহার করতে পারে। এবং হচ্ছে যে আইপিএস গুলো আমরা তৈরি করি সবসময় আমরা চেষ্টা করি যে আমরা সবচেয়ে ভালো পার্টসগুলো ব্যবহার করব এবং হচ্ছে সবচাইতে দামি পার্টসগুলো দিয়ে আপনাদেরকে মালগুলো রেডি করে দিব। কারণ একটি মাল যখন ভালো চলবে তখন কিন্তু আপনি অন্য কেউ কিনতে উৎসাহিত করবেন। সেক্ষেত্রে আমাদের যে মালগুলা দেখতে পাচ্ছেন, এই সুইচটা হচ্ছে আমাদের সম্পূর্ণ আইপিএস মোড কাজ করবে এবং পিছনে আরেকটি সুইচ আমরা ব্যবহার করছি, এটা হচ্ছে ইউপিএস মোডের জন্য কাজ করবে। এবং আমাদের প্রতিটি আইপিএস কিন্তু অটোমেটিক সিস্টেম করা। এটার পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার পিছনের সাইডটি দেখতে পাচ্ছেন, আমরা একটি কুলিং ফ্যান ব্যবহার করছি। এই কুলিং ফ্যানটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক ঘুরবে। যখন আমাদের আইপিএসটা হিট হবে তখন অটোমেটিক ঘুরবে, যখন আইপিএস হিট হবে না তখন কিন্তু এই কুলিং ফ্যানটা ঘুরবে না। এটা হচ্ছে আইপিএস মোড এবং ইউপিএস মোডের সুইচ। যারা কম্পিউটার চালাবেন তারা সুইচটা নিচে দিয়ে রাখবেন, আর যারা কম্পিউটার চালাবেন না তারা এই সুইচটা অফ করে রাখবেন। এবং এটা কিন্তু অটোমেটিক সিস্টেম করা, full cut, high cut, low cut সম্পূর্ণ করা। আপনারা যে কোনো সাইজের ব্যাটারি লাগাতে পারবেন এবং হচ্ছে সুন্দরভাবে স্মুথ ভাবে চালাতে পারবেন। এই আইপিএস গুলার মূল্য হচ্ছে বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা। এটার অফার থাকবে মাত্র সাত দিন, আজকে থেকে সাত দিন পর্যন্ত অফার থাকবে। এই সাত দিনের মধ্যে যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদের জন্য রাখবো সাত হাজার পাঁচশো টাকা। সাত দিন পরে যদি কেউ বলে যে ভাই এটা এই রেটে আছে কিনা বা এই রেটে দিতে পারবেন কিনা, তখন যদি আমাদের দেখতেছি রেট যদি আমাদের মালের দাম বাড়ে সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো না। কারণ হচ্ছে এই মালগুলো আমাদের প্রত্যেকটা হেভি মাল দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু জাহাজে যে কেবল আছে সেই কেবলগুলো ব্যবহার করি এবং আমাদের ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দামি ফ্ল্যাগগুলো ব্যবহার করি। আউটপুট দুইটা ফিউজ আছে, একটা হলো ইনপুটের জন্য এবং হচ্ছে আরেকটা আউটপুটের জন্য। এবং আমাদের যে এসি ইনপুট ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি, বাজারে সেরা মাল কিন্তু আমরা ব্যবহার করি। কারণ হচ্ছে প্রতিটি আইপিএস যেহেতু দুই বছরের গ্যারেন্টি আছে, ওয়ারেন্টি আছে দশ বছর, একটা আইপিএস যেন আমি সবসময় বলি যেন দশ থেকে পনেরো বছর তারা সুন্দরভাবে ব্যবহার করতে পারে, সেইভাবে কিন্তু আমরা রেডি করি। আর আজকের যে অফারটা সেটা হচ্ছে ব্যাটারি ছাড়া শুধুমাত্র আইপিএসটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তিনটি সিলিং ফ্যান, পাঁচটি এনার্জি লাইট এবং হচ্ছে টেলিভিশন কম্পিউটার চালাতে পারবেন। যে কোনো সাইজের ব্যাটারিতে আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আর এটা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, প্রথমত আপনারা আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। এবং হচ্ছে যারা ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোন দিয়ে কিন্তু আপনার মাল দেখতে পারবেন। মাল দেখে আমার দোকান দেখে তারপর আপনার কনফার্ম করতে পারেন। অনেক ভাই বলে যে ভাই আসলে ভিডিওতে দেখি একরকম, পাই আর একরকম, এরকম হয়, অনেক প্রতিষ্ঠান আছে হয় এরকম হয়। কিন্তু আমাদের মাল আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাবো, মাল একটু উনিশ বিশ হবে, আপনার টাকা ফেরত, কোনো সমস্যা নাই। আপনি ভিডিও ফোন দিবেন আমারে, ভিডিও ফোন দিয়ে মাল দেখবেন, দেখার পরে অর্ডার কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করার পরে আমরা মালটা পাঠাবো, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুলে দেখবেন, দেখা যদি দেখেন যে কথায় কাজে মিল আছে তারপরে আপনার মাল রিসিভ করবেন। যদি দেখেন যে না মিল নেই, সেক্ষেত্রে যেই টাকা অ্যাডভান্স করবেন সেই টাকাটা ব্যাক দিয়ে দেবো আপনাকে, কোনো অসুবিধা নেই। আর একটা বিষয় হচ্ছে শুধু মালটা বিক্রি করলে হবে না, যেহেতু আমার দুই বছরের গ্যারেন্টি আছে, আপনাদের সার্ভিস দিতে হবে। মালটা বিক্রি করলাম, আপনাকে দিলাম, দশ দিন চালাইলেন, তারপরে হচ্ছে আপনার সাথে যোগাযোগ করবো না, এটা সেটা বিভিন্ন রকমের কিন্তু লোক আছে। তো আমরা সবসময় চেষ্টা করি শুধু মাল বেচলে হবে না, মাল বেচবো যতটুকু আগ্রহ নিয়ে তার সাথে সার্ভিস দিব, তার থেকে আরো বেশি আগ্রহ নিয়ে। কারণ হচ্ছে একটা মাল বিক্রি করলেই যে সে ওই একটা জিনিস পায়ে গেল সেরকম না। আমি সবসময় চেষ্টা করি যে তার সার্ভিসটা, আমরা সবসময় সার্ভিসগুলা, যেমন একটা মাল যদি প্রবলেম হয়, মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব, মাল পাওয়ার পরে এই মালটা আপনি আমাদেরকে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আমরা দুই বছর গ্যারান্টি দিচ্ছি, দশ বছর ওয়ারেন্টি দিচ্ছি। প্রতিটি মাল একশো percent copper, digital display, U P S mode. যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে, হাজী সোনামুদ্দিন মার্কেট, নিচতলা এবং দ্বিতীয়তলা। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে আমরা ওই ভিডিও ফোনগুলো ধরতে পারি না, তারা মোবাইলে ফোন দিবেন, মোবাইলে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি ভিডিও ফোন দিচ্ছি, আমার একটি আইপিএস দরকার, বা দেখা যাচ্ছে এই মালটি আমি দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা সাথে সাথে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ভিডিও ফোন দিতে হবে। অনেক ভাই আছে দশটা এগারোটার দিকে ফোন দেন, রাত দশটা এগারোটার দিকে ফোন দিয়ে বলেন যে ভাই এখন কোথায় আছেন, তখন কিন্তু আমরা বাসাতে থাকি। আমরা দোকান খুলি সকাল নয়টায়, বন্ধ করি সকাল বন্ধ করি হচ্ছে রাত নয়টায়। সকাল নয়টায় দোকান খুলি, রাত নয়টায় দোকান বন্ধ করি। এবং হচ্ছে যারা ভিডিও ফোন দিবেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ভিডিও ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।